নমস্কার বন্ধুরা, রিমি লাইফস্টাইল চ্যানেলের আর একটি নতুন ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। রোজকারের মতন আজ আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের কাছে। বন্ধুরা, আজ রবিবার ছুটির দিন, তাতে কি হয়েছে, আমাদের মতন ঘরের বউদের ছুটি আছে নাকি? তাই ছুটি না কাটিয়ে সকালবেলা উঠে ছেলে মেয়েদের পড়ানো শুরু করে দিয়েছি। যাই হোক, ওদের আজকে একটু পড়িয়ে নেব তাড়াতাড়ি করে, কারণ অনেক কাজ পড়ে রয়েছে। রোববার ছুটি বলে কাজের কিন্তু শেষ থাকে না। সকালবেলা উঠে ওদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করতে হবে, রান্না বান্না, কত না কাজ। যাই হোক, ওদিকে ভাত বসিয়ে দিয়ে এসেছি, আর সেজো যে আমাকে মাছ দিয়েছিল সেই মাছের ঝোল করেছি। আজকে আর মাংস রান্না করিনি। রোজ মানে রোজ বলতে পারো ভুল, প্রত্যেক সপ্তাহে রবিবারই মাংস খাওয়া হয়। আজকে তাই আর মাংস আনিনি, মাংসটা ভাল লাগছিল না খেতে, তার জন্য রান্না করা হয়নি, যা ছিল তাই রান্না করেছি। যাই হোক বন্ধুরা, জানোই তো কাজের আর শেষ নেই। আজকে ছুটি বলে তাই সকাল সকাল ভাবলাম কাজগুলো সারবো, এসে দেখি বড়মশাই মেশিনে মাল এনেছে। এখন কি করতে হবে, মেশিনের কাজ আগে করতে হবে, ঘরের কাজ পড়ে থাকুক ভাই, মেশিনের কাজ আগে করতেই হবে, কারণ এটা তো আর আমার কাজ না যে একটু দেরিতে করব বা একটু রয়ে শুয়ে বিশ্রাম নিয়ে করব, তা করলে হবে না, এটা লোকের কাজ। তাই তাড়াতাড়ি করে ভাই শেষ করে ফেলতে হবে। তাই কোনো দিকে না তাকিয়ে রান্নাবান্না তো হয়েই গেছে, তাই মেশিনে বসে পড়েছি, যদি একটুখানি কাজটা তাড়াতাড়ি করে সেরে ফেলা যায়। আর বন্ধুরা, আগের একটা ভিডিওতে আমি মেশিনের সেলাই নিয়ে ভিডিও করেছিলাম, তখন একটা দিদিভাই কমেন্ট করেছিল, তুমি কি সুন্দর মেশিন করতে পারো, আমি অনেকবার শিখেছি তাও করতে পারি না। তাই যাই হোক, সেই দিদিভাইয়ের উদ্দেশ্যে বলছি, মেশিনের কাজ খুবই সোজা, তুমি একটু মন দিয়ে যদি করো তাহলে দেখবে পেরে যাবে। যাই হোক, মেশিনের কাজ করা কিছুটা করে রেখে উঠেছি, ঘরটাকে একটু পরিষ্কার করব। আর বলো না, চারিদিকে ছড়ানো ছিটানো, পরিষ্কার না করলে উপায় নেই, কারণ এত নোংরা পড়েছে। আর মেশিনের কাজে করলে মেশিন মালের এত ধুলো না, একটু বসা যায়, মানে একটু যদি তুমি ভাবো আজকে করবো না কালকে করবো, তাহলে আর ঘর দেখা যাবে না। তাই আমি ভাগে আগে আগে আমার এই বক্সটাকে পরিষ্কার করি, কেন এটা দিয়ে দরজা দিয়ে ঢুকতেই এই বক্সটা দেখা যায়, এটার উপর যদি নোংরা থাকে না বন্ধুরা, দেখতে একদমই ভালো লাগে না। তার উপরে আবার এই কালো পাথরের উপরে মানে যখন ঘরে রং করেছিল, রঙের ডিব্বাগুলো রেখেছে, এগুলো আর উঠছে না। জানি না কি দিয়ে তুলবো। সবাই তো বলে অ্যাসিড দিতে, কিন্তু অ্যাসিড দিলে না পাথর নষ্ট হয়ে যায়, কেমন খড়খড়া হয়ে যায়। তাই এগুলো আর তোলা নিয়ে চিন্তা ভাবনা করি না। আর যাই হোক, দূর থেকে তেমন একটা দেখা যায় না, তার জন্য বেশি একটা ব্যবস্থা নিই না, যতটা পারি পরিষ্কার করে রাখারই চেষ্টা করি। এই দেখো বন্ধুরা, তাকগুলো পরিষ্কার করে এই সব কাগজপত্র বেরিয়েছে। আর বাচ্চা কাচ্চাদের ঘরে ঝাড় দিতে যাব যেসব একবারে আবর্জনা ভেবে, তা তো উপায় নেই, কারণ এর মধ্যে পাওয়া যাবে একটা পেন্সিল, না পাওয়া যাবে একটা রবার্ট, না কারো একটা খেলনা। আর ভালো লাগে না, এগুলো করতে করতেই আমার দিন কেটে যায়। তারপরেও অনেকে বলে কী যে করো, ঘরের কাজ করতে করতে তোমাদের দিন কেটে যায়। তাদেরকে বলি ঘরের কাজের শেষ নেই। আমরা ঘরের কাজ ফেলে রেখে মেশিনও করি, তার সঙ্গে ঘরের কাজও করি, সমস্তটা মেনটেন করি, তারপরেও লোকের কাছে দাম পাওয়া যায় না। যদি একটু কোনো কাজ কম হয়ে যায় তাহলে এক একজনের বাড়ির লোকের মুখের দিকে তাকানো যায় না। এটাই মনে হয় সমাজ, এটাই মনে হয় জীবন। মাঝে মাঝে খুব কষ্ট হয় যে ছেলেরা সারাদিন হয়তো বাইরের কাজ করে, করে এসে বাড়ি যখন ফেরে তখন তাদের সেবা শুশ্রূষা করার জন্য আমরা থাকি, কিন্তু আমাদের সেই ভোরবেলা থেকে আর রাত্রি পর্যন্ত চলতে থাকে, আমাদের সেবা করার জন্য কে থাকে? কেউ থাকে না। খারাপ লাগে মাঝে মাঝে নিজের জীবনটাকে নিয়ে না কেমন একটা অতিষ্ঠ হয়ে উঠি। যাই হোক, সমস্ত কষ্ট ভুলে আবার লেগে পড়েছি, কাজগুলো শেষ করতেই হবে, কারণ মেশিনের মাল অনেকটাই বাকি রয়েছে, ওইগুলো তো শেষ করে ফেলতে হবে। কাল আবার সোমবার, সোমবার সকাল থেকেই পড়ানো শুরু হয়ে যাবে, তাহলে তখন আমি আবার কাজগুলো কম করতে পারবো। মেশিনের কাজটা তখন একটু কম হয়, তাই ছুটির দিনে আমি ততটা পারি কাজটাকে টেনে রাখি। যাই হোক বন্ধুরা, তোমাদেরকে সেই রোজকার একটা অনুরোধ করছি যে ভিডিওটা যখন দেখা শুরু করবে একটা লাইক দিয়ে দেখা শুরু করবে, আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে থেকো, কারণ তোমরা যদি পাশে না থাকো আমি কোনো দিন সফলতা অর্জন করতে পারবো না। যাই হোক, দেখো বন্ধুরা, ঘর দুয়ার প্রায় পরিষ্কার করে ফেলেছি, যতটা নোংরা ছিল ততটা নোংরা তাড়াতাড়ি করে পরিষ্কার। এই যে দেখো না, রঙগুলো উঠবে না, এগুলো সহজে ওঠে না। যাই হোক, কথা বলতে বলতে একদম ভিডিওর অন্তিম পর্যায়ে পৌঁছে গেছি।
আজকের মতো।
আশা করি তোমরা সকলে সুস্থ আছো আর সুস্থ থাকবে। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আজকের মতন টাটা।